জয় জয় শনিদেব। আগামী আঠাশে নভেম্বর থেকে তিরিশে মে দু হাজার ছাব্বিশ, অর্থাৎ প্রায় ছ মাসের জন্য শনিদেব ডাইরেক্ট হচ্ছেন মীন রাশির ঘরে। অর্থাৎ মীন রাশিতে বর্তমানে শনি বক্রী অবস্থায় আছে। আঠাশে নভেম্বরের পর আগামী ছয় মাস শনি মার্গী গতিতে ফিরবে। আর আপনার রাশি বা লগ্ন যদি হয় বৃশ্চিক, সেক্ষেত্রে আপনার জীবনে এই দশটি ঘটনা ঘটতে যাচ্ছে। আমি যে দশটি ঘটনার কথা এই ভিডিওতে উল্লেখ করব, ইতিমধ্যে বেশ কিছু ঘটনার প্রভাব আপনার জীবনে পড়তে শুরু করে দিয়েছে। ভিডিওটি কমপ্লিট দেখার পর অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানিয়ে দেবেন বর্তমানে আপনি এই দশটি ঘটনার মধ্যে থেকে কোন কোন ঘটনাগুলি আপনার জীবনে ঘটে চলেছে। নমস্কার, আরও একটি নতুন ভিডিওয় আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। দেখুন, বৃশ্চিক রাশি সাপেক্ষে শনিদেব আপনার পঞ্চম ভাবের উপর অবস্থান করছে। আর এই পঞ্চম ভাব থেকে আমরা সন্তান, সন্তানের শিক্ষা, এডুকেশন, ক্রিয়েটিভিটি এই সমস্ত কিছুর বিচার করে থাকি। তাই বেশ কিছু পজিটিভ ইম্প্যাক্ট আপনার উপর পড়ছে, এ বিষয়ে কোনো ডাউট নেই। সবচেয়ে প্রথমেই যে ঘটনাটি আপনার জীবনে ঘটতে যাচ্ছে সেটি হচ্ছে যে কোনো দীর্ঘমেয়াদী প্রতিযোগিতায় আপনি সাফল্য লাভ করতে পারেন। এই যে দীর্ঘমেয়াদী প্রতিযোগিতা, অর্থাৎ যেটার জন্য আপনি দীর্ঘদিন অপেক্ষা করেছিলেন, এমন কিছু অ্যাচিভ করতে চাইছিলেন যেটার জন্য দীর্ঘদিন আপনি শারীরিক পরিশ্রম এবং মানসিক পরিশ্রম বা প্রস্তুতি নিচ্ছিলেন, সেই কাজে সাকসেস আসার সম্ভাবনা সেটি কিন্তু বর্তমান সময়ে বৃদ্ধি পাবে। সেটা হতে পারে যে কোনো ধরনের চাকরির এক্সাম হতে পারে, যে কোনো এডুকেশনের জন্য প্রস্তুতি হতে পারে, অডিশন হতে পারে, স্পোর্টস হতে পারে, বা যে কোনো ধরনের প্রতিযোগিতা হোক না কেন, যা অ্যাচিভ করার জন্য আপনি দীর্ঘদিন ধরে মনে মনে স্বপ্ন দেখছিলেন, এখন কিন্তু সেই স্বপ্ন বাস্তবায়িত হবার একটা প্রবাবিলিটি সেটি তৈরি হয়ে যাচ্ছে। দুই নম্বর যে ঘটনা আপনার জীবনে ঘটবে সেটি হচ্ছে বর্তমানে আপনি অনেক ম্যাচুরিটি প্রাপ্ত হয়ে উঠবেন, অর্থাৎ মানসিক দিক দিয়ে আপনি অনেক বেশি পরিপক্ক এই সময়সীমার মধ্যে হতে থাকবেন। সাধারণত বৃশ্চিক রাশির মানুষ অনেক বেশি আবেগপ্রবণ, তবে অনেক সময় এরা নিজের আবেগকে নিজের মধ্যে নিয়ন্ত্রণ করে রাখে, কিন্তু মনের মধ্যে ঝড় চললেও তার বহিঃপ্রকাশ সেটি সবসময় ঘটে না। তা হলেও বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের মানুষ যে অত্যন্ত ইমোশনাল এ বিষয়ে কোনো ডাউট নেই। অনেক সময় আপনারা নিজের আবেগের বশবর্তী হয়ে কর্মজীবনে সিদ্ধান্ত নেন, আর তার ফলে অনেক ক্ষেত্রে সেই সিদ্ধান্ত ভুল বলে প্রমাণিত হয়ে যায়।
বর্তমানে শনিদেব যেহেতু ডাইরেক্ট মোশনে ফিরছে, আপনাদের ম্যাচিউরিটি লেভেল অর্থাৎ আবেগের উপর নিয়ন্ত্রণ আর নিজের বুদ্ধির উপর ভরসা, এই দুটির সমন্বয়ে সাকসেস সেটি আপনি জীবনে অ্যাচিভ করতে যাচ্ছেন। সুতরাং বর্তমান সময়ে আপনাকে আপনার বুদ্ধিমত্তার উপর বা ইন্টেলিজেন্সের উপর ভরসা করতে হবে, আর এই কাজে আপনাকে শনিদেব অবশ্যই সহযোগিতা করবে। সুতরাং যে কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার আবেগকে এক পাশে সরিয়ে রাখুন এবং আপনার বিচার বুদ্ধিকে অন্য পাশে সরিয়ে রাখুন। দেখুন, যদি আপনার বিচার, আপনার বুদ্ধিমত্তা সেটি ওয়েটফুল হচ্ছে, সেক্ষেত্রে নিজের প্রতি কনফিডেন্স রেখে কর্মকাণ্ডে ঝাঁপিয়ে পড়ুন, হান্ড্রেড পারসেন্ট সাকসেস আপনার করায়ত্ত হবে। তিন নম্বর যে ঘটনা আপনার জীবনে ঘটবে সেটি হচ্ছে পুরনো কোনো স্বপ্ন সেটি কিন্তু নতুন করে আপনার মনে উদয় হতে পারে। অর্থাৎ অনেক সময় বৃশ্চিক রাশির মানুষ দীর্ঘদিন ধরে কোনো একটা স্বপ্ন সেটা মনের মধ্যে পোষণ করে রাখে, কিন্তু বিভিন্ন কারণে পারিবারিক চাপ, কর্মক্ষেত্রে চাপ, রিলেশনশিপে চাপ এবং জীবনে একের পর এক ব্যর্থতায় নিজের স্বপ্নকে নিজের মধ্যে রেখে দেয়, অর্থাৎ তাকে প্রকাশ করে না। কিন্তু এখন এমন একটা সময় উপস্থিত যে সময়ে আপনার পুরনো কোনো স্বপ্ন নতুন করে উদয় হতে পারে, যা আপনি বহুদিন ভুলে গেছিলেন, এমন কোনো শখ বর্তমানে আপনার মনে আসবে এবং শনিদেবের আশীর্বাদে সেই শখ পরিপূর্ণ হওয়ার রাস্তায় আপনি নিজেকে নিয়োজিত করতে পারবেন। বাস্তবসম্মত থিঙ্কিং এবিলিটি সেটা আপনার বর্তমানে বৃদ্ধি পেতে যাচ্ছে, যা আপনার আগামী দিনকে অনেক বেশি সংগঠিত করে তুলতে পারে। তিন নম্বর যে সম্ভাবনা আপনার জীবনে ঘটতে চলেছে সেটি হচ্ছে নতুন কিছু শেখার ক্ষেত্রে আপনার এবিলিটি সেটা বৃদ্ধি পেতে যাচ্ছে। সৃজনশীল কাজের সাথে আপনি যুক্ত হতে পারেন বা টেকনিক্যালি কোনো দক্ষতা বা কোনো প্রশিক্ষণ নিয়ে আপনি আপনার আগামী দিনের আর্থিক স্টেবিলিটিকে অনেক বেশি স্ট্রং সেটি করে ফেলতে পারেন। যেমন ধরুন গ্রাফিক ডিজাইন হতে পারে, সম্পাদকের কাজ হতে পারে, পারফর্মিং হতে পারে, আর্ট হতে পারে, প্রোগ্রামিং হতে পারে, কোনো বাদ্যযন্ত্র আপনি শিখতে পারেন। অর্থাৎ এক কথায় বলা যেতে পারে আপনার ভেতরে যা ট্যালেন্ট রয়েছে সেই ট্যালেন্টকে আরও ক্ষুরধার করার রাস্তায় আপনি হাঁটবেন, যা ভবিষ্যতে আপনার আর্থিক সুরক্ষাকে অনেক বেশি মজবুত করবে। চার নম্বর যে ঘটনা আপনার জীবনের সাথে ঘটতে যাচ্ছে সেটি হচ্ছে বর্তমানে বাস্তবসম্মত কনফিডেন্স এটা আপনার তৈরি হতে থাকবে। যেহেতু বৃশ্চিক রাশির মানুষ অনেক বেশি ইমোশনাল, তারা আবেগকে সবচেয়ে বেশি প্রায়োরিটি দেয়, তার ফলে অনেক সময় চরম লেভেলের আত্মবিশ্বাস এটি আপনাদের মনের মধ্যে তৈরি হয়ে যায়, বা অতিরিক্ত আত্মবিশ্বাস বলা যেতে পারে। আর এই অতিরিক্ত আত্মবিশ্বাসের জন্য অনেক সময় আপনারা কিন্তু ব্যর্থতার অন্ধকারে তলিয়ে যান। আত্মবিশ্বাস প্রয়োজন, কিন্তু ওভার কনফিডেন্স সেটা আদতে আপনার ক্ষতি করে। বর্তমানে শনিদেবের আশীর্বাদে আপনাদের মধ্যে বাস্তবসম্মত কনফিডেন্স লেভেল সেটা বুস্ট হতে থাকবে, যা আপনাকে ভবিষ্যতে অনেক বেশি পজিটিভ রেজাল্ট দিতে সমর্থ হবে। নিজের দক্ষতা এবং নিজের পরিশ্রমের প্রতি আপনার কনফিডেন্স লেভেল সেটা কিন্তু বর্তমানে বাস্তবসম্মত জায়গায় থাকছে, যা আপনার আর্থিক স্টেবিলিটিকে অনেক বেশি স্ট্রং করার রাস্তায় আপনাকে এগিয়ে নিয়ে চলে যাবে। পাঁচ নম্বর যে ঘটনা আপনার জীবনের সাথে ঘটবে সেটি হচ্ছে ঝুঁকিবহুল ইনভেস্টমেন্টের ক্ষেত্রে আপনার সংযম সেটা কিন্তু বর্তমানে বৃদ্ধি পাবে। এই জায়গায় একটা কথা বলে রাখি, প্রচুর এইরূপ মানুষ রয়েছেন যারা শেয়ার মার্কেট, লটারি এই সমস্ত জায়গায় অর্থ বিনিয়োগ করে মোটা অর্থ পাবেন এই আশায়, কিন্তু বর্তমানে শনিদেবের আশীর্বাদে আপনার এই জায়গায় ইনভেস্টমেন্ট করা থেকে বিরত থাকবেন অথবা কম মাত্রায় ইনভেস্টমেন্ট করবেন। যদি আপনার ভাগ্যে থাকে লটারি জেতার, সেক্ষেত্রে কিন্তু দুটো একটা টিকিট কেটেই আপনি লটারিতে বড় পুরস্কার পেলেও পেতে পারেন। আজকের তারিখে আপনি প্রচুর অর্থ লটারি পেছনে ব্যয় করেন, বাট যেইমাত্র শনিদেব ডাইরেক্ট হবেন দেখবেন আপনার মধ্যে সংযম আসছে, এটা কিন্তু আপনার পজিটিভিটিকে বাড়িয়ে দেবে। ছয় নম্বর যে ঘটনা আপনার জীবনের সাথে ঘটবে সেটি হচ্ছে ভাগ্যের উপর নিয়ন্ত্রণ, এটা কিন্তু আপনার বৃদ্ধি পেতে যাচ্ছে। এটা কিন্তু খুব ভালো একটা দিক যা আপনাকে অদূর ভবিষ্যতে পজিটিভ রেজাল্ট দিতে সমর্থ হবে। এখন আপনি অবশ্যই বুঝতে পারবেন ভাগ্য মানে অন্য কিছুই না, ভাগ্য মানে হচ্ছে নতুন নতুন সুযোগ, আর সাফল্য মানেই হচ্ছে শৃঙ্খলা। এই বোধ শক্তি বর্তমানে আপনার অনেক বেশি স্ট্রং হতে যাচ্ছে, এ বিষয়ে কোনো ডাউট নেই। যেহেতু আপনারা অনেক বেশি ইমোশনাল, তাই ভাগ্যের দোহাই দিয়ে অনেক সময় আপনারা কোনো কাজ না করে শুধু থিঙ্কিং করে যান, বাট এখন শনিদেবের আশীর্বাদে আপনার সামনে নতুন নতুন সুযোগ সেটা আসতে থাকবে, আর নিজের জীবনের শৃঙ্খলা সেটিও আপনি নিয়ে আসতে পারবেন, যা আদতে সাফল্যের চাবিকাঠি। সাত নম্বর যে ঘটনা আপনার জীবনের সাথে ঘটতে যাচ্ছে সেটি হচ্ছে সন্তান সংক্রান্ত বিষয়ে দায়িত্ব সেটা আপনার বৃদ্ধি পেতে যাচ্ছে। অর্থাৎ সন্তানের ভবিষ্যৎ, সন্তানের পড়াশোনা, সন্তানের আচরণ, এই সমস্ত কিছুর উপর আপনার নিয়ন্ত্রণ সেটি কিন্তু বৃদ্ধি পেতে যাচ্ছে। যে সমস্ত মা বাবাদের সন্তান অনেক বেশি অবাধ্য হয়ে উঠছে, আপনি বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা, আপনার সন্তানের প্রতি আপনি কোনোরূপ লাগাম আনতে পারছেন না, সন্তানের বয়স যাই হোক না কেন আপনার মনে হচ্ছে আপনার সন্তান বারকে বার অন্য সন্তানের চেয়ে একটু আলাদা হয়ে যাচ্ছে, মুখে মুখে তর্ক করছে, আপনার কথা শুনছে না, কিছুতেই আপনি আপনার সন্তানকে নিয়ন্ত্রণে আনতে পারছেন না। তাহলে বর্তমানে কিন্তু সেই সময় উপস্থিত যখন শনি মহারাজের কৃপায় আপনি আপনার সন্তানের উপর নিয়ন্ত্রণ আনার চেষ্টা করলে সেক্ষেত্রে পজিটিভ রেজাল্ট আসার সম্ভাবনা সেটি বৃদ্ধি পাচ্ছে। দ্বিতীয়ত, যাদের সন্তান নেই, দীর্ঘদিন বিবাহ হয়ে গেছে কিন্তু কোনো কারণে সন্তান হয়নি, তারা কিন্তু এই সময়টাতে একবার ট্রাই করে দেখতে পারেন। বর্তমানে কিন্তু শনি মহারাজের কৃপায় আপনাদের সন্তান লাভের সম্ভাবনা সেটিও বৃদ্ধি পাচ্ছে। আট নম্বর যে ঘটনা আপনার জীবনের সাথে ঘটতে চলেছে সেটি হচ্ছে সৃজনশীল কাজের উপর আপনাদের শৃঙ্খলা সেটি বাড়তে দেখা যাবে। স্বাভাবিকভাবেই বৃশ্চিক রাশির মানুষের মধ্যে ধৈর্য এই বিষয়টি পর্যাপ্ত মাত্রায় রয়েছে এবং টেকনিক্যালি এরা অনেক বেশি স্ট্রং, কিন্তু অনেক সময় কিছুটা খামখেয়ালি মনোভাবের জন্য আপনাদের টেকনিক্যালি স্ট্রং হওয়ার পরেও আপনারা পর্যাপ্ত সাকসেস পান না। তবে বর্তমানে শনি মহারাজের কৃপায় সেই সময় উপস্থিত যখন আপনি আপনার পরিশ্রমের হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট সেটি পাবেন। প্রয়োজন কি? প্রয়োজন হচ্ছে যে কাজটি আপনি করছেন সেই কাজটি কন্টিনিউয়াস ধৈর্য সহকারে আপনাকে করে যেতে হবে। সেক্ষেত্রেই কিন্তু শনি মহারাজের কৃপায় আপনি হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট সেটি আশা করতে পারেন। নয় নম্বর যে ঘটনা আপনার জীবনের উপর ঘটতে চলেছে সেটি হচ্ছে হঠাৎ করেই কোনো পুরনো বন্ধুর দ্বারা আপনি উপকৃত হচ্ছেন। এই উপকার বিভিন্ন ধরনের হতে পারে, কিন্তু আলটিমেট পুরনো কোনো বন্ধু যার সাথে দীর্ঘদিন আপনার কোনো রিলেশন ছিল না, সেই বন্ধুর দ্বারা আপনার উপকার হওয়ার প্রবাবিলিটি সেটা বর্তমানে বৃদ্ধি পেতে যাচ্ছে। আর দশ নম্বর যে ঘটনা আপনার জীবনের সাথে ঘটতে চলেছে সেটি হচ্ছে প্রেমের ক্ষেত্রে বাস্তবতা এবং গভীরতা এটি কিন্তু বৃদ্ধি পেতে যাচ্ছে। প্রেমের সম্পর্কে আপনাকে পরীক্ষা সেটিও কিন্তু বর্তমানে দিতে হবে। আপনি সত্যিই কি ভালোবাসেন নাকি ভালোবাসার অভিনয় করেন তা আপনার কাছে পরিষ্কার। একই রকমভাবে আপনার লাইফ পার্টনারের উপরেও এই কথাটি হান্ড্রেড পারসেন্ট বলবৎ অবস্থায় থাকছে। প্রেমের ক্ষেত্রে স্বাস্থ্যকর পরিবেশ সেটাও কিন্তু বর্তমানে আশা করা যায়।
তাহলে এই ছিল দশটি ঘটনা যা আপনার জীবনে ঘটতে চলেছে। তবে এই দশটি ঘটনায় যে হুবহু হান্ড্রেড পারসেন্ট আপনার জীবনের সাথে ঘটবে এইরূপ নাও হতে পারে, কারণ আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলী, আপনার গ্রহগত অবস্থান, দশা, অন্তর্দশা, তার প্রভাব আপনার উপর পড়ে। তবে হ্যাঁ, অনেকটাই এই ঘটনাগুলি আপনার জীবনকে প্রভাবিত করবে। যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেন, শনি মহারাজের কৃপায় আপনাদের সকল মনস্কামনা পূর্ণ হোক এই আশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।